আপনারা কোথা থেকে আসছেন?
আমরা ভেড়ামারা থেকে আসছি।
তার বউ বাচ্চা আছে?
না না।
বিয়ে করে নাই? আপনারা কি এখানে থাকবেন?
কেন থাকবো, আমাদের রান্না টান্না শেষ হয়ে যাবে, আমরা খেয়ে দিয়ে চলে যাবো।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আজ আমি চলে এসেছি সুলাইমান শাহার মাজারে, গোলাপনগর উপজেলা ভেড়ামারা। আপনারা চাইলে দেখে যেতে পারেন। এখানে ঢুকবো, সবার সঙ্গে কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানাবো। চলো। মাজার
হ্যাঁ, সোলাইমান শাহর মাজার, আমরা এখানে মান্যত নিয়ে আসি, সিন্নি সালাদ করবো, ওই যে খাসি নিয়ে আসি।
কয়জন?
কয়জন আমরা? কমপক্ষে না হলেও 25 জন আছি। ওই যে এক দাদু রয়েছে বসে, যে এই দাদু বসে রয়েছে। আমরা হ্যাঁ, সব ভক্তরা, আমরাও সব ভক্ত, বাবা সোলাইমান শাহর ভক্ত, বুঝলে তো।
এখানে সব ভক্তরা এসেছে।
রান্না টান্না হবে, তোমরাও বসে, তোমারও দাওয়াত দিচ্ছি, খাওয়া দাওয়া হবে।
Thank you. অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসে শুধুমাত্র তার মাজার দেখার জন্য। এখানে দেখলাম অনেক মানুষ মানত করে। দাদু, আপনি কি মাজারের দায়িত্বে আছেন?
হ্যাঁ, বাজারে।
কিভাবে?
ওই তো গরুর পায়রাবি করতেছি।
কত সালের থেকে এখানে আছেন আপনি?
আমি আছি কত সালের থেকে, তাহলে আমি ধরো 63 সালের থেকে।
হ্যাঁ,
উনি এই দেশে আসাকালীন।
মানে দেশে, মানে আপনার বাসা কোথায় তাহলে?
বাসা এখানেই।
এখানে আপনি কি থাকেন?
হ্যাঁ, এখানে থাকি।
সে কত সালে মারা গেছে?
৭১-এ।
তার বউ বাচ্চা আছে?
না না।
বিয়ে করে নাই? এখানে কি প্রতি বছর ওরস হয়?
প্রতি বছর উরুস হয়
কে করে ওরস?
চৈত্রিক মাসের ২৭, ২৮, ২৯।
কে ওরস করে?
হ্যাঁ,
কে ওরস করে?
আমরাই করে, আরো দেশের লোক, সারা দেশের লোক।
তার ভক্তরা এসে দিয়ে যায়।
হ্যাঁ, ভক্তরা এসে দিয়ে যায়, ভক্ত আসে কান সবাই দিয়ে যায়।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা ভেড়ামারা থেকে আসছি, গ্রামের নাম, হ্যাঁ সবাই আমরা ভেড়ামারা থেকেই আসছি।
সবাই?
আর তোমার দাওয়াত করতে তোমরা খাই যায় যাবে, আর ফটোগুলো দেখা যায়। আচ্ছা আচ্ছা, আলাউদ্দিন সাহেবের কথা চিনি আমি।
আপনারা কি এখানে থাকবেন?
কেন থাকবো, আমাদের রান্না টান্না শেষ হয়ে যাবে, আমরা খেয়ে দিয়ে চলে যাবো, চিনি টিন্নি করে চলে যাবো, আজকেই চলে যাবো আমরা, বুঝলে না?
আজকে চলে যাব।
আমাদের থাকার উদ্দেশ্যটা না, কথাটা বুঝো, আমাদের থাকার, বুঝলে না?
বুঝতে পেরেছি, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, ফাইন।
আচ্ছা, প্রতি মাঝারে তো সাধুরা আসে, এবার কি এসছে?
এই যে চৈত্রে এসে 27 তারিখে, চৈত্র মাসের 27 তারিখে উঠে হয়ে গেল, চলে গেছে।
চলে গেছে? এবার আসেনি?
এবারই তো এই চৈত্র মাসের 27 তারিখে।
ও, আপনি এখানে কতদিন আছেন?
আমি আগে 12 বছর ধরে আছি, 12 বছর হয়ে গেছে।
12 বছর ধরে আছেন। এখানে আপনি কি করেন?
আমি রান্নাবাড়ির দায়িত্ব থাকি।
প্রত্যেকদিন কতজনের রান্না হয়?
10 জন,
আর আজকে কয়জনের রান্না হচ্ছে?
আজকে 10 জন হচ্ছে মানে
আজকে 10 জনের। কতদিন ধরে এই ওরসটা হয়?
মোটামুটি এক সপ্তাহ, এক সপ্তাহ লাগে থাকে।
এক সপ্তাহ ধরে।